গ্যাস-আধার লিঙ্ক নিয়ে গোটা রাজ্য জুড়ে হৈ হৈ রই রই কাণ্ড। কাজ ফেলে গ্যাস অফিসের বাইরে লম্বা লাইন দিচ্ছেন আমজনতা। পকেট থেকে টাকা খসিয়ে আঙুলের ছাপ দিয়ে আসছেন সকলে। কখনো বা সঙ্গে নিয়ে ফিরছেন একটা পাইপ। এরকমই নানা অছিলায় গ্রাহকদের থেকে টাকার বিনিময়ে চলছে গ্যাস আধার লিঙ্কের কাজ। কখনো পাইপ আর গ্যাস লাইটারকে বাধ্যতামূলক বলে জানানো হচ্ছে, তো কখনো ডিস্ট্রিবিউটরদের যাতায়াত ভাড়া নেওয়া হচ্ছে গ্রাহকদের থেকেই। দুর্গাপুর অন্ডালের উখড়া এলাকা থেকে উঠে এলো এমনই এক ছবি। অস্থায়ী একটি ক্যাম্প করে টাকার বিনিময়ে চলছে লিঙ্ক করার কাজ।
40 টাকা দিবে তার লিঙ্ক হবে, দিবে না তো হবে না।
আচ্ছা,
ওই টাকা দিয়ে মানে তবে হবে, টাকা না দিবে তো চলে যাও অন্ডাল, তবে হবে।
টাকা দিবে তবে হবে,
সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে আসতেই উল্টো সুর অভিযুক্তদের গলায়।
এই পয়সাটা কেন নিচ্ছে? এটা
পয়সাটা নিচ্ছে বলতে আসা যাওয়া যে ভাড়াটা নিচ্ছে না,
40 টাকা করে এক একজনের কাছ থেকে করছেন।
আমরা পয়সা নিয়ে পয়সা নিচ্ছে বলতে আমাদেরকে বলেছিল যে ভাড়াটা যে আসা যাওয়া লাগবে
এই তো পয়সা নিয়ে আমার ছবি আছে তো। আমার
না। এসএইচজি গ্রুপে যারা আছে তারাই বলেছে আমাকে, হ্যাঁ, যে তোমরা না আমাদের যে ইয়ে আছে সেটা আমরা করবো, ঠিক আছে। আর এরা যে দিচ্ছে, ঠিক আছে, এরাও বলেছে যে যারা পাবলিক আছে যারা দিচ্ছে ওরা আমাদের এখানে আসো, আমরা ইয়ে করবো।
খবর পেয়ে ঘটনাস্থলে যান উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আমার সাংবাদিক ভাইরা ফোন করলো, তখন আমি জানতে পারলাম। তো আমি স্পটে এলাম, তারা শুনলাম যে পুলিশ এসেছিলো, তাদের নিয়ে গিয়েছিলো। আর এই লিঙ্ক করার জন্য কোনো টাকা লাগবে না, ফ্রি লিঙ্ক হবে। এটা প্রত্যেকটা মানুষকে আপনাদের খবরের মাধ্যমে প্রচার করুন, আর আমার পঞ্চায়েতে যারা আসবে আমি প্রচার করব, বলবো।
বীরভূম আর নদিয়াতেও একই হয়রানির শিকার গ্রাহকরা। তবে যাতায়াত ভাড়া নয়, অভিযোগ লিঙ্ক করাতে গেলে পাইপ কিনতে বাধ্য করা হচ্ছে গ্রাহকদের। কোথাও 180, কোথাও 190 টাকা নেওয়ার অভিযোগ।
টোকেন দিল,
কত টাকা নিল?
190 টাকা নিল।
কারণটা কি?
এটা গ্যাসের পাইপ।
গ্যাসের পাইপ, এটা কি নিতেই হবে বলতো?
হ্যাঁ, ওই তো নিতেই হবে বললো।
180 টাকা করে পাইপ নেবে বলে দিয়েছে লাইনম্যান, টাকা নিয়ে যাবেন সাথে, আর দিলে নিতে হবে, এটা বাধ্যবাধকতা, না হলে কী হবে জানি না।
যদিও জোরপূর্বক নয়, 5 বছর অন্তর পাইপ চেঞ্জ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে বলে দাবি করেন ডিস্ট্রিবিউটররা।
তাদেরকে আমরা বলা হচ্ছে যে 5 বছরের পাইপের ওভার হয়ে গেছে, ওভারডিউ আছে, তা আপনি কি পাইপটা চেঞ্জ করবেন? সে যদি করে তাহলে আমরা চেঞ্জ করে দিচ্ছি, ফোর্সফুলি কাউকে কিছু করা হচ্ছে না।
বিনামূল্যে পরিষেবাতেও পকেট থেকে খসছে টাকা। এবং সুষ্ঠু পরিষেবা থেকে কেন বারবার বঞ্চনা জুটছে আমজনতা? কার উপরে ভরসা করবে মানুষ? রাজেশ সেনগুপ্ত, অমরনাথ দত্ত ও প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.